সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি শামীম এগ্রো টিভিতে। আমি আছি আপনাদের সাথে শামীম সানি। আজ হচ্ছে রোজ মঙ্গলবার, আছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। তো ঘাসফড়িং এগ্রো টিভিতে আলহামদুলিল্লাহ আপনারা ভিডিও পাইছেন, তো শামীম এগ্রো টিভিতেও পাবেন। তো আজকে হাটে কি কি কালেকশন আছে আপনারা এই ভিডিওতে এক টানে সেগুলো দেখতে পারবেন। হয়তো কারো নাম্বার দিতে পারবো, কারো না, কিন্তু কালেকশন কি আছে দুই একটা দেখাই। আপনারা আসতে চাইলে আসতে পারেন, মঙ্গলবার শুক্রবার দুই দিন হাটটা বসে। এই হাটে কিনলে খাজনা আছে, দুঃখিত, বিক্রি করলে খাজনা আছে, কিনলে কোনো খাজনা নেই। আপনি যত খুশি কিনতে পারেন, খাজনা দিতে হবে না, বিক্রি করলে খাজনা দিতে হবে। এখানে দেখুন দুইটা জোড়া আছে, খুব সুন্দর। এখানে আপনারা রেসারের বলতে পারেন আর হোমা ফ্যাটও বলতে পারেন। আর আজকের বাজার এগুলো দামাদামির উপরে বিক্রি, 1500 করে জোড়া চাচ্ছে। আর এগুলো আজকের বাজার 800 থেকে 1000 টাকা জোড়ার ভিতরে বিক্রি আছে। তো চলেন হাটের কালেকশন কম বেশি দেখানোর চেষ্টা করি, আপনারা কি কি কালেকশন এই হাটে পাবেন। প্রিয় দর্শক, যারা ফ্লাইয়ের কবুতর খুঁজেন তারা সকাল সকাল আসার চেষ্টা করবেন। ফ্লাইয়ের কবুতরগুলো সকালে বিক্রি হয়ে যায়। এখানে খুব সুন্দর সুন্দর কবুতর আছে, এখানে এক একটা এক এক দামের, দামি কবুতর আছে, মিডিয়াম দামও আছে। আপনার 1500 2000 টাকা পর্যন্ত পিস আছে। তো মূলত আসতে হবে। আর এই ভিডিওতে মূলত হাটে আপনারা কি কি পাবেন যেহেতু একটানা দেখাবো, তো ওই ক্ষেত্রে এতটা দাম ভাঙতে পারবো না, যেহেতু ছোট্ট ভিডিও দিতেছি। এখানে দেখুন চিলা আছে খুব সুন্দর সুন্দর, এখানে সাপ চিলা আছে, এখানে দেখুন জাক আছে, ওখানে দেখুন খাক্কি আছে, আর ওখানে দেখুন জাকগোলা আছে। তো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, চলে আসতে হবে হাটে। আর এখানে কিছু কবুতর দেখাই। এখানে দেখুন খাক্কি আছে, চমৎকার একটা জোড়া। এই জোড়াটা 3000 টাকা হলে হাট থেকে বিক্রি করবে, আর কমে দেবে না। অস্থির জোড়াটা দেখতে পাচ্ছেন। এখানে একটা জোড়া আছে খাক্কি, এটা 2000 টাকার কম হলে দেবে না। আপনাদের আসতে হবে হাটে, দামাদামি করে নিতে পারবেন। আর এখানে দুইটা নট দেখেন, এটা কিন্তু বলছে বেজি গলা টাচের একটা নট. আর এখানে অ্যালমন্ড একটা নর আছে। এই নটটা হচ্ছে 5000 টাকা হলে হাট থেকে আজকের বাজার বিক্রি করবে। এই নটটা 1500 টাকা পর্যন্ত চাওয়া দাম, 1200 টাকা হলে বিক্রি। আর এখানে যে দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4 5, পাঁচটাই হচ্ছে মাদি। এখান থেকে যে মাদিটাই আপনি ধরবেন আজকের বাজার 1500 টাকা পিসে বিক্রি করবে। ডিম বাচ্চা রানিং আছে। তো আসতে হবে হাটে নিতে হলে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ফ্যান্সি কোয়ালিটি আছে, এগুলা হচ্ছে আজকের বাজার 3000 2500। আর এই যে উপরেরটা দেখতে পাচ্ছেন এটা 3500 টাকা। ওই যে লাহোরি সিরাজিটা দেখতে পাচ্ছেন কালো, খুব সুন্দর, এটা 3500 টাকার ভিতরে দাম চেয়েছে, একটু কম বেশি হলে দামাদামি বিক্রি মাশাআল্লাহ। তো চলেন আমরা একটু হাট ঘুরি, হাটে কি কি কালেকশন আছে আর একটু এক নজরে দেখাই। প্রিয় দর্শক, আপনারা হাটে যারা গিরিবাজ কোয়ালিটি খুঁজতেছেন, বাচ্চাও পাবেন বুড়াও পাবেন। এখানে খুব সুন্দর সুন্দর বাসা বাড়ির কবুতর আসে। এখানে দেখুন কিছু আছে। এখানে এভারেজ আজকের বাজার পিস হিসাবে বিক্রি করতেছে। এখানে যে পিসগুলো দেখতে পাচ্ছেন এখানে 400, 300, 500 টাকাও আছে পিস বিক্রি। আর এখানে দেখুন তিনটা কবুতর অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর ফেসটা মুরব্বি মুরব্বি লাগতেছে, কিন্তু এটা 2 দশকের কবুতর, মুরব্বি না, ডিম বাচ্চা জমবে, ডিম জমবে। আর এই নটটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে পিছনের নটটা ক্রোসে পড়তেছে, এটা কিন্তু ফ্লাইয়ের নট. তো এগুলো কিন্তু হাটে থেকে আজকের বাজার বিক্রি 500-600-র নিচে আপনারা পিস দেবে না। আর মুসালদম যারা নেবেন কালারিং এর ব্যাপারে দুইটা জিনিস সবসময় বলি, এখনো বলতেছি, দমগুলো আগে গনবেন 12টা ঠিক আছে কিনা। আর এখানে দেখুন আর মোজা আছে খুব সুন্দর। তো এই কবুতরগুলো দামাদামির উপর আপনারা হাট থেকে কিনতে পারবেন। আর এখানে দেখুন আরেকটা খাঁচায় খুব সুন্দর সুন্দর আরো কবুতর আছে, এগুলো সব আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, ডিম বাচ্চা রানিং। ভাই এটা মাদি
ওটা মাদিটা ভাই 6000।
কত পড়বে ভাই? 600, 6000।
6000।
কি মাদি?
দেখেন কি মাদি, আপনি চিনেন না?
নামটা কি ভাই? না ভাই,
এটা শার্টিং
শার্টিং। প্রিয় দর্শক 6000 টাকা চাইছে, দাম উঠছে ভাই 1500। খুব সুন্দর। এই নটটা কত ভাই?
ভাই, এই নোটটা ভাই একদম 4000।
একদম 4000, আর কমে দিবে না। তো আপনারা হাটে আসলে এরকম দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। বড় ভাইরা দাম চাবে, আপনারা কম বেশি আপ ডাউনের ভিতরে দামাদামি করে কিনতে পারবেন। আমি কিন্তু একটানে দেখাইতেছি। এখানে খুব সুন্দর সুন্দর আরো কবুতর আছে, একটা ওই যে জাগ গলা নর আছে খুব সুন্দর, এটাও দামাদামির উপরে আজকের বাজার বিক্রি, 500-র কম দিবে না। এখানে দেখুন কবুতর আছে। তার পাইকারদের খাঁচে আজকে খুব সুন্দর সুন্দর কবুতর। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কবুতর বিক্রি হয়ে যাচ্ছে ডাইরেক্ট পাইকারদের খাঁচা থেকে। আর এই খাঁচা থেকে কিনলে আপনার আজকের বাজার 400-300-র ভিতরে সুন্দর সুন্দর কবুতর সকালে বিক্রি হয়ে গেছে বা হচ্ছে। ওখানে দেখুন একটা টকটকা লাল গিয়ারের চুইঠাল একটা নর আছে, এটা 400-র কম দেবে না মাশাআল্লাহ। এই যে খাঁচাও খালি হয়ে গেছে বিক্রি। এখানে দেখুন দুইটা জোড়া আছে, একটা এই যে কাগজি জোড়া খুব সুন্দর, এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর, নটটা লাল গিয়ারের। তো এগুলো হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, 1200 পর্যন্ত চাওয়া দাম আছে। আর এই যে পাগলা ডাক আরেকটা জোড়া আছে, এটা কিন্তু ফ্লাইয়ের জন্য কবুতর এই জোড়াটা, এটা 1500 টাকা পর্যন্ত আজকের বাজার হাটে চাওয়া দাম, বাকিটা দামাদামির উপরে বিক্রি। তো কিনতে হলে অবশ্যই আসতে হবে মঙ্গলবার, শুক্রবার ফতুল্লা হাট। প্রিয় দর্শক এখানে দেখুন সুন্দর সুন্দর অনেক কবুতর আছে পাইকারদের খাঁচায়, এগুলো আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। কোনোটা আছে 1000, কোনোটা 1500, কোনোটা দিয়ে দিচ্ছে 1200 অথবা 700 মাশাআল্লাহ। আর এই যে উপরে দেখুন আরো কিছু কবুতর আছে, এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য। তো মঙ্গলবারের যে হাটটা বসে ফতুল্লা, এটা কিন্তু অনেক বড় হয়, অনেক ভাইয়ারা আসে, পাইকাররাও আসে, বাসাবাড়ির কবুতরও পাবেন। প্রিয় দর্শক পাইকারদের কাছে সব থেকে বেশি কবুতর থাকে, আর এখানে আপনার ভালো ভালো ফ্লাইয়ের কবুতর অনেক থাকে, কারণ ওনারা একসাথে লটে কিনে, তখন এখানে ভালো ভালো কালেকশনগুলো চলে আসে। আর ওইখান থেকেই কাস্টমাররা যে যার যার পছন্দ মতো দেখে শুনে কিনে, যার নর অথবা মাদি দরকার। এ খাঁচায় দেখুন খুব সুন্দর সুন্দর ফ্লাইয়ের কবুতর আছে অনেকগুলো। এই যে একটা নর আছে খুব ভালো, নজর ভালো, উড়বে, লাল দানা চোখের। আর এটা কি মাদি না ভাই? মাদিটা কিন্তু অনেক সুন্দর। তো এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য। এটা কত করে জোড়া দিচ্ছেন আজকে ভাই?
600 টাকা জোড়া ভাই।
300 টাকা পিসে ছেড়ে দিচ্ছেন। সিঙ্গেল নিল 300, সিঙ্গেল নিল 300। সবজি নটটা অনেক সুন্দর। মানে এই খাঁচা থেকে কি সবই 300 ভাই? 300 টাকা শুনতেই পাইছেন। খুব সুন্দর সুন্দর কবুতর। এখন বাকিটা আপনাদের সামনাসামনি আসতে হবে, যার যার পছন্দ অনুযায়ী নর বা মাদি মিলায় নিতে পারেন। এই যে কাস্টমাররা আছে। এটা হচ্ছে একটা খাঁচা, এটা হচ্ছে 300 টাকা। এখানে হচ্ছে ওনাদের আরো একটা খাঁচা আছে। এটা একটু দামটা বাড়তি না ভাই? এটা কত? 400 করে? এই খাঁচার যেগুলো দেখতে পাচ্ছেন পিস হচ্ছে 400 টাকা। এখানে 100 টাকা করে পিস বাড়তি, জোড়া হচ্ছে 800। এই কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে একটা পুতুল কালেকশন, খুব সুন্দর। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। এটা ডিসপ্লে দিলে বাকিটার কোয়ালিটিটা বুঝতে পারছেন। চোখটা সুন্দর, বডিটাও সুন্দর। এখানে কিন্তু সব হচ্ছে বড় সাইজের কবুতর, যেটাই নেবেন 400 টাকা পিসে বড় ভাইরা এই খাঁচা থেকে বিক্রি করে দিচ্ছে। আর ওনাদের কাছে এখানে আরো কবুতর আছে, এগুলাকে একটা পিস হিসাবে বিক্রি, কোনোটা আছে 500, কোনোটা 1000। আর এখানে দেখুন একটা বড় মুরগির খাঁচার মতো আছে। মুরগির খাঁচার ভেতর থেকে এখানে আপনার 1000 1500 টাকা দামের নর্মা দিয়েও আছে। বাকিটা আপনার দামাদামি করে কিনতে হবে। ফতুল্লা হাট থেকে আসার চেষ্টা করবেন মূলত, সামনাসামনি কিনেন বা না কিনেন ঘুরবেন। তাহলে আপনি অনলাইন থেকে কিনেন অথবা হাটের থেকে কিনেন, বড় ভাইরা আশেপাশে যারা কিনতেছে কোনটা কত দাম বলতেছে, কোনটা কত টাকায় বিক্রি হচ্ছে, আপনার একটা আইডিয়া হবে। তখন আপনি কিনতে গেলে ঠকবেন না আশা করি, তখন বিক্রি করতে গেলে একটা শান্তি আছে। তো চলে আসেন, এখানে চমৎকার কালেকশনগুলো বিক্রি হয়ে যাচ্ছে 500, 1000, 1200 টাকা পিসে। প্রিয় দর্শক, এই যে এখানে আরো কিছু খাঁচা পেলাম, এখানে বিক্রি করতেছে খুব সুন্দর সুন্দর কবুতর। এখানে নর আছে, মাদি আছে, এই যে যার যার পছন্দ অনুযায়ী দেখে নিতেছে। আর ওনারা এখন বিক্রি করে দিচ্ছে সুন্দর সুন্দর কবুতর 250 টাকা পিস, 500 টাকা জোড়া। এখানে কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর, বাকিটা দেখে শুনে আপনারা নিতে পারেন। এই যে খাঁচা, ওনাদের এই সাইডে আরো একটা খাঁচা আছে। এই খাঁচার কবুতরগুলো হচ্ছে একটু নর্মাল ক্লাসের ভিতরে, এগুলো 200-র ভিতরে দিয়ে দেবে। প্রিয় দর্শক, আপনারা এই হাটে খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এখানে খাঁচা পাবেন, খাঁচা ছাড়া অন্য কোয়ালিটিও পাবেন। ভাই কি শুধু রডের খাঁচাই বিক্রি করেন সব?
আমি রডের কাছে বিক্রি করি।
এখানে সব হচ্ছে 3 খোপ, 2 খোপ, 4 খোপ, অনেক ধরনের খাঁচা আছে।
5 কোবো বেচি আর 10 কোবো বেচি ভাই।
হাটে থেকে তো মাশাআল্লাহ বেচা কিনা ভালো আছে, যতটা কমে পারতেছেন দিয়ে দিচ্ছেন। ভাইয়ের কাছে আমার সাথে কথা আছে।
দোকান তো নেওয়া যায়, আপনার লাগে কথা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ওনার কাছে দেখা যায় 8 খোপের খাঁচা আছে, 4 খোপ আছে, 3 খোপ আছে, 2 খোপ আছে, এখানেও 2 খোপ আছে, ওনার সামনে এখানে খাঁচা আছে।
ভিতরে এদিক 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 এদিক
তো আপনারা হাটে আসলে কি কি পাবেন আমি একটু এক টানে এক নজরে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। তারপর ওনার কাছে খুব সুন্দর একটা ধাপড়ির মতো আছে।
দাপড়ি আছে ভাই,
এইগুলোতে কয় জোড়া পালা যায় ভাইয়া?
এটা দাপড়ি, এটাতে 30 পিস 35 পিস কোথা রাখা যায়।
মানে ছোটার জন্য নর বা মাদি আলাদা, ঠিক আছে, পুরানা কবুতরের জন্য।
হ্যাঁ, উড়াই না কোথায় গেল রাখে
আবার কেউ যদি চান সাইডে সাইডে থর দিতে পারেন, সর্বোচ্চ 8-10টা থর দিতে পারবেন।
দিতে পারবে। হ্যাঁ
এগুলোর দাম কিরকম আজকের বাজার ভাই?
ভাই, এটা আজকের বাজারে 3000 টাকা।
3000 টাকা রাখা যাবে। শুনতেই পাইছেন দাপড়িটা অনেক সুন্দর। আপনারা হাটে আসেন, আমি কিন্তু ফতুল্লা হাটে কি কি পাবেন আমি এই ভিডিওতে আপনাদের একটানা দেখায় দেওয়ার চেষ্টা করতেছি।
এটা 2200 টাকা ভাই।
বাকিটা আপনাদের হাটে এসে দামাদামির উপরে নিতে হবে। আপনার এখানে 1 খোপ, 2 খোপ, 3 খোপ, 4 খোপ, 6 খোপ, 8 খোপ দাপড়ি সবই পেয়ে যাবেন কম বেশি। প্রিয় দর্শক, যারা পাখি পছন্দ করেন তারা পাখিও কিনতে পারেন। অনেকে আগে আসতেছে, অনেকে পরে আসতেছে, অনেক সময় আমরা ভিডিওতে পাই না সুন্দর সুন্দর পাখি। এখানে দেখুন একটা জোড়া আছে, এগুলা হচ্ছে দামাদামির উপরে বিক্রি। আজকের বাজার 8000 টাকা, 10,000 টাকা পর্যন্ত জোড়া চাওয়া দাম। এখানে ঘুঘু আছে 1000 টাকা পর্যন্ত জোড়া। ওখানে জাবা আছে 2000 টাকা চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। আর এখানে বাজিগার দেখতে পাচ্ছেন, বাজিগারের ভিতরে ক্লাসিক্যাল যেগুলা, কালারফুল যেগুলা বাচ্চা আছে এক একটার এক এক দাম। আর এখানে যেগুলা দেখতে পাচ্ছেন এভারেজে এখানে 600 টাকা জোড়া পর্যন্ত আছে। আপনাদের আইসা কিনতে হবে। উপরে দেখুন গেরে আছে ককাটেল, তো এগুলো হচ্ছে আজকের বাজার 4 থেকে 5000 টাকা পর্যন্ত জোড়া বিক্রি হচ্ছে। তো আপনারা পাখি কম বেশি পাবেন, আপনাদের আসতে হবে ফতুল্লা হাটে। মঙ্গলবারের হাট, শুক্রবারের হাট দুইটাই পাবেন। আবার অনেক সময় দেখুন লিখে রাখছে খাঁচা বিক্রি হবে, খাঁচা সহকারে পাবেন। প্রিয় দর্শক, যারা হাঁস পছন্দ করেন খাবার জন্য বা পালার জন্য, দেশি হাঁস, হাসি আপনারা পেয়ে যাবেন ফতুল্লা হাট থেকে। আর এগুলো আজকের বাজার 800 টাকা পিস, 1500 টাকা জোড়া হিসাবে বিক্রি করতেছে। সাইজগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। এগুলো হচ্ছে হাঁস। আর এই সাইডে দেখুন রাখা আছে হাসি। আর এগুলো থেকে যেগুলো ছোট সাইজ ওইগুলা হচ্ছে আপনার 700 টাকা পিস, 1300 টাকা জোড়া বিক্রি করতেছে। বাকিটা আপনাদের হাটে আসতে হবে, দামাদামির উপরে পেতে পারেন। তো আমি হাঁস দেখাইলাম, আপনারা হাঁস যারা নিতে চান নিতে পারেন। অনেকে মাছ খুঁজতেছেন, ছোট ছোট একুরিয়াম ফিশ, ছোট ছোট মাছ, এগুলো আপনারা পাবেন দামাদামির মাধ্যমে। কিনতে চাইলে আসতে হবে ফতুল্লা হাটে। এই যে দেখুন ছোট ছোট সুন্দর সুন্দর একুরিয়াম আছে আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটাই হচ্ছে দামাদামির উপর আজকের বাজার বিক্রি। ভাই হাত দিয়ে নাড়িয়ে অক্সিজেন দেওয়ার চেষ্টা করতেছে। খুব সুন্দর সুন্দর এখানে ছোট ছোট মাছ আছে মাশাআল্লাহ। যাদের জায়গা কম তারা এই ছোট ছোট মাছগুলা পালতে পারেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। প্রিয় দর্শক, অনেকে রাজহাঁস খুঁজতেছেন খাবার অথবা পালার জন্য, ডিমের জন্য, তারা এই হাট থেকেও রাজাহাঁস কালেকশন করতে পারবেন। আর আজকের বাজার এখানে দেখুন রাজাহাঁস খুব সুন্দর সুন্দর আছে দুই সাইজের, একটা হচ্ছে বড় সাইজ, একটা হচ্ছে ছোট সাইজ। বড় সাইজ যেটা দেখতে পাচ্ছেন 3500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, 3000 টাকা হলে বা 2800 টাকার ভিতরে তারা বিক্রি করে দিচ্ছে। আর ছোটগুলো 2500 টাকা চাচ্ছে, 2200 2000 টাকার ভিতরে পিস বিক্রি করতেছে। তো আপনারা যারা কিনবেন কিনতে পারেন। ওই যে হাতে বাঁধতেছে, নিতেছে, বিক্রি করতেছে। তো অবশ্যই মঙ্গলবার শুক্রবার আসলে আপনারা ডাইরেক্ট যে যারা বড় বড় পাইকার ভাইরা আছে একবার পাইকারি দামে দিচ্ছে, আপনারা ডাইরেক্ট পাইকারি দামে তাদের থেকে নিতে পারবেন এই হাঁসগুলো।
প্রিয় দর্শক, দেশি বিদেশি সব ধরনের মুরগি পেয়ে যাবেন, পালেন অথবা খান। এখানে দেখুন সুন্দর সুন্দর মোরগ মুরগি একসাথে এখানে রাখা আছে। আর এখানে আজকের বাজার 700, 600 এবং 500 টাকা পিসের ভিতরে বিক্রি করে দিচ্ছে। আর যারা ডিম পাড়া কিনতে চান তারা অবশ্যই কথা বলে নেবেন পাইকারদের সাথে যে কোনটা ডিম পারবে, তাহলে ওনারাই আপনাকে দিবে যে কোনটা রানিং ডিম পারতেছে। আলহামদুলিল্লাহ কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর, সুস্থ আছে, কালারটা অনেক সুন্দর। বাকিটা আপনাদের হাটে আসতে হবে, সামনাসামনি দেখে শুনে কিনতে পারবেন আলহামদুলিল্লাহ। তো হাটে মূলত আমি এখন যে সাইডটা আছি এটা পুরাটাই হচ্ছে হাঁস মুরগির সাইড। তো ভিডিওটা আর বড় করবো না, যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আপনারা ডাইরেক্ট যে হাঁস মুরগিগুলো নিয়ে আসতেছে ওনাদের থেকে পাইকারি দামে আপনারা কিনতে পারবেন, যদি একটু আসতে পারেন কষ্ট করে। মঙ্গলবার শুক্রবার দুইটা দিনই চমৎকার কালেকশন এখানে আসে। আবারও বলতেছি, যারা পালতে চান আর দেশি কালেকশন চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে। আসলে এই সুন্দর সুন্দর দেশি হাঁস হাসিগুলা পেয়ে যাবেন দামাদামির উপরে, যেগুলো আজকের বাজার 800 টাকা এবং 700 টাকা পিসে বিক্রি করে দিচ্ছে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, shamim agro TV থেকে। দেখা হবে অন্যান্য হাটে। আর ফতুল্লা হাটে আপনারা কি কি পাবেন এই ভিডিওতে আমি এক টানে কম বেশি দেখানোর চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।